মুসলমান বন্ধুরে আমার, এজন্য বলতেছিলাম জুলুম করা যাবে না, জুলুম করবেন না। একটি ঘটনা বললাম, খুব মনোযোগ দেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমার বন্ধুরা, রংপুরি যে ছেলেটা প্রথম জীবন দিয়েছিল, ওই ছেলেটার নাম ছিল শহীদ আবু সাঈদ। আমার ভাইজান, আবু সাঈদের বুকের তাজা রক্ত, চোখের পানি প্রমাণ করেছে, হ্যাঁ, আল্লাহু আকবার, পতন হয়েছে। আমি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের ভিতরে একটি অবাক করা ঘটনা পেলাম। লিখেছেন যিনি আল্লামা তাফসির ইবনে কাসির, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি যিনি লিখেছেন, আমার বন্ধুরা, এই তাফসির লেখক এই কিতাবটা লিখেছেন, হাজ্জাজ বিন ইউসুফ যখন 1,20,000 মানুষকে হত্যা করেছিল, সর্বশেষ যাকে মেরেছিল তার নাম ছিল হযরতে সাঈদ। জোরে কন মারহাবা। সাঈদ ইবনে জুবায়ের সর্বশেষ যার চোখের পানিতে পতন হয়েছিল। হাজ্জাজ বিন ইউসুফ সাঈদ ইবনে জুবায়েরকে ডাক দিলেন। ডাকার পরে প্রথমে বলেছিল, তোমার নামটা কি বলো তো? উনি বলেছিলেন, আমার নাম হলো সাঈদ ইবনে জুবায়ের। হাজ্জাজ বিন ইউসুফ বলেছিল, আজকের থেকে তোমার নাম থাকবে শাকি ইবনে কাসির। উনি বললেন, কেন? কয়, সাঈদ শব্দের অর্থ হলো সৌভাগ্য, আর শাকি মানে হলো দুর্ভাগা। তোর কপালে এত দুর্ভোগ, এখন আমি তোকে জাহান্নামে পাঠাবো। উনি মুচকি হাসি দিয়ে বললেন, পারবেন না। কেন জানেন? আল্লাহ থেকে যদি আপনি ক্ষমতাওয়ালা, আমি এটা মনে করতাম, আপনি আমার হায়াতের মালিক, মৌতের মালিক যদি মনে করতাম, আপনি আমাকে জাহান্নামে পাঠাইতে পারতেন। শুনে নেন, এক বিন্দু রক্ত যতক্ষণ শরীরে আছে, এই দেহে যতক্ষণ কল্লা আছে, আল্লাহর কসম, আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, এই আওয়াজ আমার কণ্ঠ থেকে কেড়ে নিতে পারবেন না। আল্লাহু আকবার। হাজ্জাজ বিন ইউসুফ বলল, জল্লাদ, দেরি করো না, একটা কোপ দিয়ে দেহ থেকে মাথাটা আলাদা করো তো। যখন যাচ্ছে, 6 বছরের একটা বাচ্চা ডাক দিয়ে বলতেছেন, আব্বু, আমাকে ছেড়ে আপনি কোথায় যাচ্ছেন? কিতাবের মধ্যে লিখেন, হযরতে সাঈদ পিছন দিকে ফিরলেন, ছেলেটাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা বাড়িতে যা, আর একটা বার আমাকে ডাক দিবি না, মায়ায় ফেলবি না, কিয়ামতের ময়দানে তোর সাথে দেখা হবে, বাড়িতে যা। বাজান রে, 57টা বছর তোর বাবা পৃথিবীতে বেঁচে আছে, 58 বছর যদি না বাঁচে পৃথিবীর কোনো ক্ষতি হবে না, ইসলামের কোনো ক্ষতি হবে না, কোরআনের কোনো ক্ষতি হবে না। কিন্তু শুনে রাখ, তোর বাবা যদি জালেমের জুলুমের কাছে আত্মসমর্পণ করে, ইতিহাসে লেখা থাকবে মুসলমান বিপদে পড়ে কালেমা বিক্রি করে। সুতরাং জীবন দেব, জুলুমের কাছে আত্মসমর্পণ হবে না।
জল্লাদ অবাক হয়ে গেছেন, ভাইজান, জীবনে এত মানুষ মারলাম, আপনার মতো দেখি নাই, কি খাবেন? ভালো মন্দ খাইতে চান, বিবির সাথে দেখা করবেন, শেষ কথা একটু বলবেন মা বাবার সাথে? উনি বললেন, আমি কিছু চাই না, মরার আগে 2 রাকাত নামাজ পড়তে চাই। সুবহানাল্লাহ কন। কয় রাকাত নামাজ? মরার আগে 2 রাকাত নামাজের সুযোগ দাও। উনি জানেন যে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য 100 রাকাত তাহাজ্জুদের নামাজ লাগে না, 2 রাকাত নামাজ যদি নামাজের মতো হয়, এখানে আল্লাহর সাহায্য পাওয়া যায়। তবে আমরা পাই না কেন? আমরা এই জন্য পাই না, 60 বছর নামাজের বয়স, নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, এখনো হাজারে 300 টাকা সুদি মারে। তবে আপনাদের এলাকায় নেই। আচ্ছা, নামাজি যদি 300 টাকায় সুদ খায়, ও কি নামাজের জাত? এখনো পর্যন্ত 70 বছর নামাজের বয়স, হালাল স্ত্রী ঘরে রেখে উত্তর পাড়ায় তাবালিং করে, সাদা দাড়িগুলো কলপ করে করে কালো করে। কথা বলেন না কেন? শুধু তাই না, লোকের জমা জমি কোনটা নিজেরটাও চেনে না। ধান লাগানোর আগে নিজের আইল কাটতে কাটতে আর একজনের আইল কেটে টাক বাইর করে ফেলায়। আমার বন্ধুরা, আমার ভাইরা, মিথ্যা মামলা দিয়া জেলখানায় পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে। এ নামাজ নামাজ না, যা পড়তে তো সবগুলো হলো ডায়াবেটিসের ব্যায়াম। তোমার নামাজ হবে সেই দিন, নামাজ পড়ার পরে সুদ ঘুষ বন্ধ করবা যেদিন, নামাজ হবে সেই দিন, নামাজ পড়ে জেনা ব্যভিচারি বন্ধ হবে যেদিন।